রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়ত উলামা হিন্দের প্রত্যেকটা ইউনিট বা ব্লকে সভাপতি ও সেক্রেটারি মহাশয়দের কাছে কাতর ও করুণ আবেদন, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ওয়াকফ আইনের যে পরিবর্তনের সুপরিকল্পিত একটা চক্রান্ত করা হয়েছে, আমরা তা সবাই অবগত। সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য ইতিপূর্বে আমাদের মতামত চাওয়া হয়েছিল, আমরা তাতে যথাসাধ্য যতটুকু মতামত দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। বর্তমান পরিস্থিতিতে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, গোরস্থান, দরগা বা মুসলিম প্রতিষ্ঠান সমূহকে সুরক্ষিত রাখার জন্য কি পদক্ষেপ নিতে হবে এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য মগরাহাটে আগামী দু হাজার চব্বিশ মঙ্গলবার আটই অক্টোবর দিনাক্ষণ নির্ধারিত করা হয়েছে। অতএব প্রত্যেকটা ইউনিটের সভাপতি, সেক্রেটারি বিষয়বস্তুর গুরুত্ব দিয়ে অপ অবশ্যই করে উপস্থিত হবেন। এটা কাতর ও করুণভাবে সভাপতি সাহেব পাশে আছেন, তার নির্দেশেই এ কথাটা আমি আপনাদের কাছে জানাচ্ছি। আশা করি সবাই গুরুত্ব দিয়ে নটার মধ্যে মধ্যে পৌঁছে যাবেন। আলোচনার বিষয়বস্তু অনেক লম্বা, এর জন্য আমরা কলকাতা হাইকোর্টের মাননীয় মাসুদ করিম অ্যাডভোকেট মহাশয়কে আমন্ত্রণ জানিয়েছি। তিনি আমাদের কলস নৈনান ব্লকের নৈনান মসজিদে আজ এসেছিলেন। তার কথাগুলো অত্যন্ত চমকপ্রদ এবং প্রয়োজন বলে মনে করছি। সেখানে জেলা সভাপতিও উপস্থিত থাকবেন, আমি অধম উপস্থিত থাকব এবং আমরা সবাই সেখানে উপস্থিত থেকে আগামী দিনে আমরা কি আমাদের মসজিদগুলো বা প্রতিষ্ঠানগুলো কি করতে হবে সে নিয়ে আমরা ভাবব। দ্বিতীয় কথা হলো, আমরা কোনো কারণেই হয়তো একত্রিত হতে পারিনি। এই যে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যে বন্যা পরিস্থিতি, আমরা সেই বন্যা পরিস্থিতিতে যারা আক্রান্ত বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে যতটুকু দাঁড়াতে পারি তার জন্য প্রত্যেকটা ব্লকের সভাপতি সেক্রেটারিকে অনুরোধ করব, এখন থেকে আপনারা তার ত্রাণ তহবিল গ্রহণ করা শুরু করুন এবং ওই আট তারিখে এ বিষয়ে আমরা একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে উক্ত দিনে আমাদের একত্রিত হয়ে দুই বিষয়বস্তুর উপরে আলোচনা করার তৌফিক দান করুক। আমিন।
আমিন, আমিন।
মগরাহাট কোন জায়গাটা বলা হয়নি?